আজকের গল্পটা নাম না জানা অচেনা এক গ্রামের। বর্ধমান থেকে প্রায় বাহান্ন কিলোমিটার দূরে গুসকরা, আর সেই গুসকরা থেকে পনেরো মিনিটের দূরত্বে এই গ্রাম দরিয়াপুর। গ্রাম বললে কিন্তু ভুল, এটা জনবসতি বললেও চলে। মাত্র চৌত্রিশটি পরিবার নিয়ে এই গ্রাম, আর সেই পরিবারগুলি দিবারাত্র পরিশ্রম করে চলেছে এই ডোকরা শিল্পের কাজে। হ্যাঁ, আমি আজ বলবো পশ্চিমবঙ্গের ডোকরা গ্রাম নামে খ্যাত পূর্ব বর্ধমানের দরিয়াপুর গ্রামের গল্প। বলবো ডোকরার দাম, আর বলবো ডোকরা তৈরির হাড়ভাঙা পরিশ্রমের কাহিনী। আর এই গ্রামকে এক্সপ্লোর করতে আমি আছি তোমাদের তাপস ওরফে তোপসে।
সোলো ট্রাভেলার হওয়ার মজাই কিন্তু আলাদা। আর আজকে একটা কাজের ফাঁকে আমি বর্ধমান এসেছিলাম, আর সেই কাজের ফাঁকে আমি যে জায়গাটায় এসেছি এই জায়গাটার নাম হলো দরিয়াপুর। আর একটু তোমাদের ডিটেলসটা বলিয়ে দিই এই দরিয়াপুরের। এটা হচ্ছে পূর্ব বর্ধমানের গুসকরা, এখান থেকে জাস্ট পনেরো মিনিট দূরত্বে এই দরিয়াপুর গ্রাম। আর এই দরিয়াপুর গ্রামই আমাদের পশ্চিমবঙ্গের ডোকরা গ্রাম নামে পরিচিত। চলো আমি তোমাদের একটু ডোকরা গ্রামটা ঘুরে দেখাই যে কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয়, কী বা তার দাম প্রত্যেকটা ডোকরার যে জিনিস সেগুলো। এটা হচ্ছে মেন রোড থেকে তোমরা যখন এপাশ দিয়ে আসবে, এটা হচ্ছে মূল ফটক। কলকাতা। এই জিনিসগুলোকেই ভাটি বলা হয়। আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি যে কি করে ভাটির ভেতরে এই পিতল গলিয়ে গলিয়ে এই ডোকরার মূর্তিগুলো তৈরি করা হয়। সুন্দর করে সাজানো চারিদিকে, এন্ট্রির মুখে ওই যে বসার জায়গা। এই সেই ডোকরা গ্রাম। এখানে যারা ডোকরা তৈরি করে তাদের বেশিরভাগই কিন্তু টাইটেল কিন্তু কর্মকার।
এই সেই ডোকরা গ্রাম যেখানে এদের সব বাড়ি। এই পাশে আছে তোমার ভাটিগুলো, এখানে এমনি জাস্ট গভর্নমেন্টে তৈরি করা বসার জায়গা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হ্যাঁ সব জিনিসগুলো বিক্রি হচ্ছে। তো নর্মালি এই ডোকরার কস্ট যদি আমি তোমাদের বলি, শুরু হচ্ছে তোমার ওই সাড়ে তিনশোর মতো থেকে, আর সেটা গিয়ে পৌঁছচ্ছে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, ডিপেন্ডস আপন কেমন বড় বা কত ধরনের জিনিস নেবে তোমরা। আর যেহেতু এই জিনিসগুলো তৈরি করতে যথেষ্ট পরিমাণে খাটনি আছে, সেই জন্যই এই জিনিসগুলোর এতটাই দাম।
শুধু মাটি। ভালো করে ছবিগুলো নেবে।
যাচ্ছে না, হ্যাঁ পিতলটা পড়ে যাচ্ছে, ওটা দিতে হচ্ছে।
এগুলো এগুলো কি? এগুলো রড?
চ্যানেল চ্যানেল অরিজিনাল ইয়েটা।
কি কষ্ট, সবসময় জল
তেল না, এটা পেতল। হ্যাঁ, গলা পেতল ওটা। পড়ছে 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 পড়ছে।
পড়ছে পড়ছে।
পিতলটাকে একটু বেশি দিয়ে করো।
বেশি দিয়াম, যার সলে বেশি দিয়া তুই।
যে ভাটির মধ্যে এই ডোকরা তৈরি করা হয়, এই যে জায়গা, এই সেই জায়গা।
এবার আসল জিনিস জানার পালা। এই যে ডোকরার মূর্তিগুলো বা হাতের তৈরি কাজগুলো তোমরা দেখছো, এগুলোর দাম কেমন? এই যে দামগুলো আমরা কিন্তু আমাদের ভিডিওতে অলরেডি বলে দিয়েছি।
ডোকরার তৈরি জিনিসগুলো নর্মালি যে গলার হার বা কানের দুল, এগুলো শুরু হয় দেড়শো থেকে সাড়ে তিনশোর মধ্যে। কোনো কোনো মূর্তির দাম পাঁচশো, তার চেয়ে বড় যে মূর্তিগুলো দেখবে আমরা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, সেগুলো কিন্তু হাজার থেকে দু হাজার বা তিন হাজার পর্যন্ত। বড় যে দুর্গা মূর্তি সেগুলো কিন্তু তিন হাজার পর্যন্ত চলে গেছে। এই ডোকরার তৈরির এই দামগুলোই কিন্তু অনেক কমে এই ডোকরা গ্রামে পাওয়া যায়, যেগুলো কিন্তু অন্য জায়গাতে অনেক বেশি দরে বিক্রি করা হয়।
ডোকরা গ্রামের ঘোরা শেষ, এবার গন্তব্য কলকাতার দিকে।
এবার আমি তোমাদের জানিয়ে দিই কী করে অতি সহজে তোমরা পৌঁছবে এই দরিয়াপুর গ্রামে। দরিয়াপুর যাওয়ার রাস্তাটা যদিও আমি গেছিলাম কলকাতা থেকে, কিন্তু তোমাদের আমি যেটা জানাবো সেটা হচ্ছে বর্ধমান থেকে কী করে তোমরা এই দরিয়াপুরে পৌঁছবে। তো বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ড হয়তো তোমরা সবাই নাম শুনে থাকবে, কারণ এই নবাবহাট বাস স্ট্যান্ডের ঠিক এই জায়গাটাতেই হচ্ছে একশো আট শিব মন্দির। এই একশো আট শিব মন্দির ধরে এই রাস্তাটা ঠিক এগিয়ে যাচ্ছে। রাস্তার মাঝে আর একটা খুব গুরুত্বপূর্ণ আর খুব সুন্দর একটা গ্রাম পড়বে, যার নাম হচ্ছে ওরগ্রাম। এই ওরগ্রামেও কিন্তু অনেকে পিকনিক করতে আসে। এই ওরগ্রাম থেকে তোমরা গিয়ে পৌঁছবে হচ্ছে গুসকরা, খুবই বড় একটা জায়গা। এই গুসকরা থেকে তোমাদের লেফট টার্ন নিতে হবে। এখানে একটা স্টেশন পড়বে আর তারপরে হচ্ছে গুসকরা বাস স্ট্যান্ড। এই গুসকরা বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের দূরত্বে হচ্ছে এই দরিয়াপুর গ্রাম। তো নবাবহাট থেকে টোটাল দরিয়াপুর বাই বাইক তোমাদের যেতে কিন্তু সময় লাগবে বাহান্ন মিনিট বা এক ঘন্টা, ডিপেন্ডস আপন এই গুসকরাতে কিন্তু একটুখানি ট্রাফিক হয়, এটার উপরে ডিপেন্ড করে তোমাদের বাহান্ন মিনিট থেকে এক ঘন্টা সময় লাগতে পারে এই নবাবহাট থেকে দরিয়াপুর গ্রামে পৌঁছবের জন্য। এই নবাবহাট থেকে গুসকরা যাওয়ার মাঝে আবারও বলে দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট আর খুব দুটো ল্যান্ডমার্ক, তার মধ্যে একটা হচ্ছে আউসগ্রাম, আর আউসগ্রাম থেকে এটা হচ্ছে ওরগ্রাম। এগুলো পেরিয়ে তোমরা যেটা মেইন জায়গায় পৌঁছবে গুসকরা। গুসকরা থেকে সোজা না গিয়ে you need to take a left turn, বাঁদিকে নিয়ে তোমরা কিন্তু এই দরিয়াপুর গ্রামে গিয়ে পৌঁছবে।